গালি দেয়নি, কোনোদিন কাউকে ধমক দেয়নি। দিয়েছে কখনো শুনেছেন আপনারা? শুনেছেন কোনোদিন আপনারা? নবীজি কাউকে চড় দিয়েছে, ধমক দিয়েছে, মেরেছে? 63 বছরের জিন্দেগি। তাই আমি আপনাদেরকে বলবো বাবারা, তাই আমি আপনাদেরকে শোনাই, নবীজি বললেন, ওই ব্যক্তি ইমানদার পরহেজগার ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার হাবিবকে ভালো না বাসতে পারবে। দয়ার নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর প্রেমিক বান্দা ওই, নবীর উম্মত ওই, যে তার বিবি বাচ্চা জমিগানি বাড়ির ধন সম্পদের থেকে আল্লাহ তার রাসূলকে সব থেকে বেশি ভালোবাসে। সাহাবারা নবীকে এতটাই ভালোবেসেছিলেন, নিজের জীবনের থেকে নবীজিকে বেশি ভালোবাসতেন। আল্লাহ নবী আবু বকরকে বললেন, আবু বকর তুমি ঘুমাও নাই? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন থেকে বলেছেন আমি এক মিনিটের জন্য বিছানায় ঘুমাই নাই। আর আমার বাবা জীবনে দিলওয়ালা, ঈমানওয়ালা, কলমাওয়ালারা নবীকে সঙ্গে করে নিয়ে, আবু বকরকে সঙ্গে করে নিয়ে হিজরতে চললেন। হযরতে আবু বকর কখনো ডানে কখনো বাঁয়ে, কখনো ডানে কখনো বাঁয়ে। আল্লাহ নবী বলে, আবু বকর তুমি ডানে বাঁয়ে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ডানে যাই মনে হয় কাফের আপনাকে তরবারি ডান থেকে মারে, আবার যখন পেছনে যায় মনে হয় কাফের আপনাকে পেছন থেকে আক্রমণ করে, আবার যখন সামনে যায় আমার মনে হয় কাফের আপনাকে সামনে থেকে আপনার তীর ছুড়ে মারে। ওগো নবী, আপনার গায়ে তীর তরবারি না লেগে আমি আবু বকরের গায়ে জানে লেগে যায়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেমিক, নবীর ভালোবাসা, কি মহাব্বত সাহাবাদের। বিশ্বনবী আবু বকরকে নিয়ে গেলেন। আপনার দিন হয়ে গেল, বেলা হয়ে গেল, কাফের বেঈমানরা পেছন থেকে ধাওনি করেছেন। আল্লাহ নবী বলেন, আবু বকর গো, ও দেখো কাফের বেঈমানরা ধাওনি করেছে, তো আমরা গুহার ভিতরে ঢুকে যাই। আবু বকরকে নিয়ে গুহায় ঢুকে গেলেন। বিশ্ব নবী দয়ার নবী আবু বকরকে বলেন, আবু বকর রে, আমি তো বড় ক্লান্ত, আমি নবী বড় ক্লান্ত হয়ে গেছি। আচ্ছা বলেন তো, নবীজি শ্বশুর মশাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বন্ধু, নবীজি বলেন, আবু বকর, তোমার উরুটা বিছিয়ে দাও। বিশ্ব নবী হযরত আবু বকরের উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন। হযরত আবু বকরের মাথায় ছিল পাগড়ি। পাগড়ি বুঝেন তো নাকি? পাগড়ি, পাগড়ি কেন খুলে তো আপনার কাপড়কে ছিঁড়লেন। গর্ত চারিদিকে ছিল, গর্তগুলাকে বন্ধ করে দেওয়া হলো, একটা গর্ত কিন্তু বন্ধ হলো না। আবু বকর নিজের পায়ের গোড়ালি দিয়ে ওই গর্তটাকে বন্ধ করে দিল। গর্তের ভিতরে বিষাক্ত জিনিস ছিল। এই জালসার কমিটি কারা? কোন গেলা? না না, এই চকমক করছে সব ভলেন্টিয়ার লাগাই আছে। এই যে গাছ লাগিয়েছে বা ফুল অফ the power, কেউ ঠেকাতে পারবে না, যেদিক মন সেদিক যাবে। মাল লাগাই আছে নাকি বলেন? ঠিক না বেঠিক? জোরে বলুন। আজকে বলি বিশ্ব নবী, দয়ার নবী হযরত নবী সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপর দংশন করে দিল। হযরত আবু বকরের চেহারা লাল নীল হয়ে গেল। আবু বকর নবীকে ডাকতে পারে না, বড় বেয়াদবি হবে, অন্যায় হবে বলে। বিশ্ব নবী আরাম করছেন, আর আবু বকরের চোখের পানিটুকু নবীজির কপালে পড়ে গেল। বিশ্ব নবী চেতন হয়ে গেলেন। নবীজি আবু বকরকে বলেন, আবু বকর রে, কি ব্যাপার, তুমি কি ব্যাপার বলো, কান্না করো কেন? বাড়ির কথা মনে পড়েছে নাকি? তোমার বিবি বাচ্চার কথা মনে পড়েছে নাকি? মা বাপের কথা মনে পড়েছে নাকি? গ্রামের কথা মনে পড়েছে নাকি? ও আবু বকর, তুমি কান্না করো কেন? আবু বকর বলেন, নবী গো, আপনার পায়ের তলা আমার জীবনটা কুরবান হয়ে যাক। ও নবী, খোদার কসম করে বলি, আমার বাড়ির কথা মনে পড়েনি, বিবি বাচ্চার কথা মনে পড়েনি, গ্রামের কথা মনে পড়েনি, কেন তুমি কান্না করো কেন? বলে, নবী গো, এই গর্তের ভিতরে না জানি কোন জিনিসটা আছে, ওই জিনিসটা আমাকে দংশন করেছে, আর ওই দংশন করার কারণে আমার বিষটা আমার শরীরের উপরে লেগে গেছে।
নবী বলেন, আবু বকর, তুমি আমাকে কেন ডাকলে না, কেন ডাকলে না? আবু বকর বলো বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর অত বড় বেয়াদব না, আপনি আমার উরুর উপর মাথা দিয়ে ঘুমাবেন আর আমি আপনার ক্লান্ত শরীরকে জেগে দেব, আমি আপনাকে ডাকবো। আমি আবু বকর অত বড় কোনো বেয়াদব হই না। আল্লাহ নবী নিজের মুখ থেকে থুতু বের করলেন, আবু বকরের পায়ে লাগিয়ে দিলেন, সমস্ত 20 সেকেন্ডের মধ্যে পানি হয়ে গেল। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজি বোনেরা, কি ভালোবাসা, কি মহাব্বত, কি প্রেম প্রীতি ভালোবাসা আল্লাহ নবীকে। তাই একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন তো সব থেকে কোন সাহাবার নেকি বেশি? কে বলছেন এটা? কে বলছেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি মুচকি হাসলেন। মুচকি হাসা বুঝেন তো নাকি? বুঝেন না? মুচকি হাসলেন। আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর সঙ্গে আর কি করা যায় আছে না না? জোরে বলুন। মহব্বত করা, হ্যাঁ, স্বামী স্ত্রী আর কি করবেন, বাড়িতে মাঝে মাঝে আর কি করবেন, দেখবেন ভালো লাগবে, মহব্বত হবে, আল্লাহ খুশি হবে। আপনি দু কাপ চা করে বলবেন, আসো তুমি এক কাপ খাও, আমি এক কাপ খা। কি বুঝলেন না? একটা ডিম সিদ্ধ করে বলে তুমি আধখান খাও, আমি আধখান খাই। কি বুঝলেন? দেখবেন বিবিও খুশি হয়ে যাবে, মনটা ভরে যাবে। আর আপনি খাবার রান্না করবেন, আপনি নাম করবেন, কি সুন্দর রান্না করেছো গো, তোমার মনে হচ্ছে তোমার হাতটা ধরে চুমু খাই, তাই নাকি? হাত দেবো, আর একটু দেবো, আর একটু দেবো, আর একটু দিই, আবার দেখবেন ভালো করে তৈরি করে খাওয়াবে। আর আপনি যদি তরকারি দুর্নাম করেন, বলে তুই যেখানে পারবি সেখানে খাবি, করে কিন্তু বুঝবে না, বুঝবে না? হ্যাঁ, বুঝতে পারলেন না, বললেন না? দুর্নাম যদি করেছেন তো আপনার পাতে নুন দিয়ে ভাত জুটবে না। কি বুঝলে? মেয়েদের সামনে মেয়েদের দাম করবেন, আপনাকে ভালো করে যত্ন করে খাওয়াবে। আর যদি দুর্নাম করেন, কপালে আপনার ঝাঁটা ছাড়া উপায় নাই। কি বুঝলে? এখন দুনিয়া তো মেয়েদের, মুখ্যমন্ত্রী মমতা মেয়ে ছিলি নাকি? হ্যাঁ, আবার ওরা বলছে যে তোর ভাত খাবো না, খালা থাকলেই হবে। খালা মানে মমতা, 500 টাকা করে করছে লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ মা বোনেরা যদি থাকো, আমার মাদ্রাসায় রাস্তা কিনছি, তোমরা 500 টাকা করে লক্ষ্মীর ভান্ডার লেগে দিও না। হ্যাঁ বাবা, আমার মাদ্রাসার একটা ছোট্ট ঘটনা আপনাদেরকে একটু বলি। এলাকাটা তো আমাদের বেদাতি এলাকা, কবর পূজারি।
97%, ক পার্সেন্ট? 3% আমরা। তার মধ্যে মাদ্রাসা বলেছে বাপ খুব কষ্ট করে চালাই, 126টা ছেলে রাস্তা কিনতে পারিনি। কি কিনতে পারিনি? সরকারি কলেজ, কলেজের ভিতর দিয়ে যায়, কত গালি মন্দ ঝাঁটা, কত রকমের মান অপমান অভিমান বিভিন্ন কিছু রকমের হয়, বুঝতে পারলেন? তার জন্য একটা